কোরআনকে বিশ্বাস করি না আমরা সবাই? আল্লাহ কোরআনের পাকের মধ্যে ফরমান, ইয়ামা নাদু কুল্লা উনাসিন বিমামিন, যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন, যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন। এই আয়াত সম্পর্কে জানেন? এটা চরমোনাই পীর সাহেবের কোনো বাণী না, কোনো মুহাদ্দিস মুফতির কৌল না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক নিজে বলেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। স্পষ্ট কারাব তোলা কোরআনের আয়াত, ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু কুল্লা উনাস, নাসের বহু বচন উনাস, ডাকা হবে কিয়ামতের ময়দানে মানুষ সমূহদেরকে বেআয় মা। ইমাম শব্দের অর্থ কি? নেতা। ইমাম শব্দের অর্থ কি? ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে, কথা কন না, যে যাকে নেতা মানছেন, যে যাকে নেতা মানছেন কিয়ামতের ময়দান নেতারা সামনে থাকবে। যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Shakespeare, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Sheikh সাহেব, জিয়াউর রহমান সাহেব, তারেক সাহেব, জয় সাহেব, শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ সাহেব, রওশান সাহেব, যে যাকে নেতা মানছেন, যে যাকে নেতা মানছেন, কিয়ামতের ময়দান নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। কত আয়াত, স্পষ্ট আয়াত শোনাইয়া দিলাম। শুধু কি তাই, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে। এই মাত্র শুনাইছে কিসের আয়াত জানি ভাই? এখন শোনাবো। নবী আলী সালাতু ওয়াসালাম আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা, দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। দুনিয়াতে যে যাকে কিয়ামতের ময়দানে যে যাকে মহাব্বত করবেন, যেই নেতাকে, যেই ব্যক্তিকে মহাব্বত করবেন, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবেন। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। ও সরমনে হুজুর কইছে, ঠিক না? মোল্লায় কইছে, ওই মৌলবাদী বলছে। শোনেন, আমাকে পিটাতে পারেন, রক্ত ঝরাতে পারেন, আল্লাহর কাছে মাপ পেয়ে যাবেন তো? যদি মাপ পান সমস্যা নেই, মাপ পাবেন তো? দেখেন না বিগত কত সরকারের আদেশে কত যুবকরা কত মানুষকে হত্যা করছে, আজকে তারা কোথায়?
এই আবরার ফাহাদকে কারা হত্যা করছে? আজকে সেই ছেলেগুলোর অবস্থাটা কি বলেন তো? কি অবস্থা বলেন, কি অবস্থা বলেন তো? খসেরা দুনিয়া ওয়াল আখিরাত, নিজেও শেষ, যাকে হত্যা করছে সেও শেষ। খসেরা দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও শেষ, আখিরাতও বরবাদ। যেই নেতাদের কথা অনুযায়ী অস্ত্র নিয়ে ঘোরো, যেই নেতাদের তালে পড়িয়া হত্যা করো, খুন করো, গুম করো, জুলুম অত্যাচার করো, একদিন দেখবা নেতা নাই, তোমার গলার মধ্যে ফাঁসির রশি ঝুলতে আছে। দেখো না চোখের মধ্যে প্রতিদিনের অবস্থাটা, দেখো না প্রতিদিনের অবস্থাটা কি। এরপরে হুঁশ হয় না। আজকে একজন বড় অফিসার, বহুত বড় অফিসার আমাদের অফিসে আসছিলেন, বলতো হুজুর এত কিছু দেখা পরে মানুষ শিক্ষা নেয় না কেন? সবই তো দেখতেছে, কয়েকদিন আগে কি ঘটনা ঘটছে, এখন কি ঘটতেছে, সবই তো দেখতেছে। আমি বললাম তো কোরআনের মধ্যে অনেক আগেই ঘটনা আসছে, আপনারা তো পান না এটা।